পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাদিনা মুনাওয়ারায় হিজরত করলেন, তখন মাদিনা মুনাওয়ারায় গিয়ে নবীজি দেখলেন ওই মাদিনা মুনাওয়ারার ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, ও মদিনার ইহুদিরা, এই যে মুহররম মাসের 10 তারিখে তোমরা রোজা রাখো, এই দিবসটা কি দিবস? সুবহানাল্লাহ বলেন। মা হাযাল ইয়াউম, এই দিবসের কি মর্যাদা, কি ফজিলত, তোমরা কেন রোজা রাখো এই দিবসে? ফাকালু হাযা ইয়াউমুন আযীম, ইহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দিবসটা হলো সবচেয়ে বড় সম্মানের মর্যাদার একটা দিবস। সুবহানাল্লাহ, সবচেয়ে সম্মানিত ইয়াউমুন আযীম, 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 যেটা এই দিনের ফজিলত বর্ণনা করে শেষ করা যায় না। সুবহানাল্লাহ বলেন। কেন? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। ও আল্লাহর রাসূল, এই দিবসটা হলো এমন দিবস যেই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় পয়গম্বর, প্রিয় রাসূল সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কওম থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন, এ বিষয়ে আমি পিছনে অনেক আলোচনা করেছি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে নদীর ভিতর থেকে পথ আল্লাহ তাআলা করে দিয়েছিলেন, ওই পথ দিয়ে হেঁটে হেঁটে নদীর ওই পারে গিয়ে উঠছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু এর অপোজিটে অগররাকা ফিরআউনা ওয়া কওমা, ফেরাউন এবং তার গোষ্ঠীকে আল্লাহ তাআলা ওই পথের ভিতরে পানিতে ডুবিয়ে জাহান্নামে পাঠিয়েছেন। বলুন নাউজুবিল্লাহ। আপনাদের এই ঘটনা জানা আছে কি নাই? সকলের জানা আছে। সুতরাং এই দিবসে আমরা ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম এর পরবর্তীতে যতদিন বেঁচে ছিলেন প্রত্যেক বছরে আশুরার দিবসে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। ফানাহনু নাসুমুহু, আমরাও মুসা আলাইহিস সালামকে স্মরণ করে, ওই দিবসকে স্মরণ করে আমরাও আশুরার দিবসে রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। এখন নবীজি কি বলতেছেন দেখেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহানু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। ও ইহুদিরা, তোমরা যদি মূসা নবীর সেই দিবসকে স্মরণ করে রোজা রাখতে পারো, আমি আল্লাহর রাসূল এবং আমাকে যারা অনুসরণ করেন আমরা তোমাদের চেয়ে বেশি হকদার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দিবসকে স্মরণ করে রোজা রাখার ব্যাপারে। সুবহানাল্লাহ। বলে আমরাই তো বেশি হকদার, তোমরা রোজা রাখো আমরা রাখবো না, সেটা কেমন কথা? আমরাই তো রোজা রাখার বেশি হকদার। সুবহানাল্লাহ বলেন। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি। এই কারণে নবীজি আশুরার দিবসে রোজা রেখেছেন এবং আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আশুরা মানে কি? মুহররম মাসের 10 তারিখ। মুহররম মাসের রোজা রাখছিল প্রথম কারা?
সকলে বলেন, ইহুদিরা। এখন নবীজি আগেই সূত্র বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা ইহুদি নাসারাদের অনুসরণ করবে না। আল্লাহু আকবার। কারণ ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের ভিতরে অন্য কোনো ধর্মের থেকে, অন্য কোনো রাষ্ট্রের থেকে, কোনো তথাকথিত বুদ্ধিজীবীর থেকে কোনো ধরনের রুলস ধার করতে হয় না, ঠিক কিনা বলেন? শান্তির সব পয়গাম ইসলামে আছে কি নাই? আছে কি নাই? কিন্তু আমরা মুসলমান আজকের ইহুদি নাসারাদের দ্বারস্থ হই, ঠিক কিনা বলেন? সেই পাশ্চাত্য কান্ট্রিতে শান্তির জন্য ভিখারির হাত বাড়িয়ে দেই আমি মুসলমান হয়ে। আমরা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেব তোমরা বলো, কারণ আমাদের দেশে এই কারণে শান্তি নাই। এমন আমরা চাই কি চাই না? আমরা চাই, অথচ কোরআনে হাদিসে এর সমাধান আছে কি নাই? আছে বন্ধুরা আমার, কিন্তু আমরা মুসলমান হয়ে জানি না। নবীজি আমার এই কথা জানিয়ে দিয়েছেন যে তোমরা ইহুদি নাসারাদের বিরুদ্ধাচরণ করবে। তখন সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তো আপনি শিখিয়ে দিয়েছেন যে ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধাচরণ করো, আবার যে ইহুদিদের অনুসরণে আমাদেরকে রোজা রাখতে বললেন, এটা কেমন কথা? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন। তখন নবীজি বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিয়া। ও আমার সাহাবারা, তোমরা ঠিকই বলেছো, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে দশম তারিখের সাথে নবম তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে দশম তারিখের সাথে নবম তারিখেও যদি রোজা রাখি, ইহুদিদের অনুসরণ হবে না। কারণ ইহুদিরা রাখে একটা রোজা, আমরা আল্লাহ রসুল এর উম্মত হয়ে আমরা রাখবো দুইটি রোজা, ঠিক কিনা বলেন? তাহলে কি ইহুদিদের অনুসরণ হবে? ইহুদিদের অনুসরণ হবে না। এখন দেখেন, তাহলে এই যে একটা রোজা, এই রোজার ব্যাপারে মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার দিবসে একটা রোজার ফজিলত নবীজি আমার বলেন, আমি আল্লাহর কাছে কামনা করি যে আমার উম্মত, যেই উম্মত আশুরার একটা রোজা রাখবে, তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। একটা রোজায় এক বছরের গুনাহ মাফ, বিশাল অফার না? বিশাল অফার একটা রোজা। কিন্তু আমরা মুসলিম জাতি, আমরা রোজা রাখবো কয়টা? আল্লাহ রসুলের উম্মত দুইটা। এখানে বলা হয়েছে একটা রোজা, ওই একটা রোজাই মূল, তবে ইহুদিদের অনুসরণ হয়ে যায় বিধায় আমি দুইটা রাখবো, ঠিক কিনা বলেন? সুন্নাত হলো 9 এবং 10। তবে হ্যাঁ, 9 তারিখ ফৌত হয়ে গেছে, চলে গেছে, আপনার মনে নাই, কিন্তু আপনি আশুরার রোজা রাখবেন বলে খেয়াল করছেন, তাহলে 10, 11 রাখবেন, ঠিক কিনা বলেন? তাহলে ইহুদিদের অনুসরণ হবে না।